স্কুল ছুটির দিনগুলোতে আসলে কি করা হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, চল। তো ছুটির দিন বাসায় থাকবো, রান্না করব, মানে খাবো দাবো, রেস্ট করব, এটাই মূলত কাজ। তার মাঝখানে আপনাদের জন্য কিছু কিছু জিনিস শেয়ার করি। সেটা হচ্ছে আমার মানে আমার লাগানো কিছু ফুলের গাছ, যেগুলো দেখলে আমার মন শান্তি হয়। আর ছুটির দিনে ওই গাছগুলো আমি বেশি বেশি দেখি। সকালবেলা উঠে একটু পিঠা বানানোর চেষ্টা করছিলাম সকালে নাস্তা করার জন্য। আর ওয়েদারটা দেখেন কি পরিমাণ সুন্দর, মনে হয় এই বৃষ্টি চলে আসবে। রাত্রেবেলা যদিও বা বৃষ্টি এসেছিল, জানি না, ঘুমের তালে কিচ্ছু বুঝতে পারিনি যে আসলে বৃষ্টিটা কখন এসেছিল। ভোরবেলা উঠে দেখতে পাচ্ছি যে বাহিরে ভেজা, মানে বৃষ্টি হয়েছে, সাথে মনে হয় বাতাস হয়েছে। আচ্ছা, এই পিঠাটার নাম কি বলেন তো? আর এই যে দেখাই আমার রঙিন ফুল, এই ফুলটার নাম মোটামুটি সবাই জানেন, রঙ্গন। আমার এটা কমলা কালারের রঙ্গন, খুব পছন্দের একটা ফুল আমার, যেটা আমি মানুষের গাছের ডাল চুরি করে নিয়ে এসে লাগিয়েছিলাম। সেই ডালটা থেকে এখন ফুলে রূপান্তরিত হয়ে গেছে। আর এই গাছটা আমি রাস্তার পাশ থেকে কুড়াই নিয়ে এসে লাগাইছি, তারপর থেকে কি পরিমাণ সুন্দর। আর এটাতে দেখতে পাচ্ছেন বেলি, দেশি বেলি, এটার গন্ধ যে কি পরিমাণ সুন্দর, এটা দিয়েছিল আপু। আর এটা কি বলেন তো, এটা হচ্ছে টগর, টগরও ফুটে গেছে। আর এক ঝাঁক লাল সাদা গোলাপি ফুল ফুটে আছে আমার মাধবীলতা, যার প্রেমে পড়তে আপনি একদমই বাধ্য, দেখেই প্রেমে পড়ার মতন অবস্থা। আমি বারে বারে মনে হচ্ছিল বাসায় যতক্ষণ ছিল ততক্ষণ দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম যে আমার ফুলের গাছের নিচে। আজকে দেখতে পাচ্ছি একদম গোড়া থেকে যত ডালে কলি এসেছিল সব ডালে ফুল ফুটেছে। আর এটা হচ্ছে হাজারি গোলাপ, যেটা সারা বছরেই থাকে, একটা দুটো করে ফুল নেই, তবে ঠান্ডা সিজনে একটু বেশি ফুল হয়। আর এই গাছটার ফুলের নাম আসলে আমার জানা নেই, মানে এটা জংলি ফুল বলে। আর এটা হচ্ছে গোলাপ, অসময়ের গোলাপের চেহারাটা যেমন হয় আর কি, অসময়ের গোলাপগুলো এরকমই হয়। আর এটা হচ্ছে কাটা মুকুট, ক্যাকটাস বলে থাকি যেটা আমরা, এটারও ফুল এসেছিল। আর এই দেখেন কি পরিমাণ সুন্দর, হালকা বাতাসের সাথে আমার মাধবীলতাগুলো হালকা হালকা দোল খাচ্ছিল, দেখে একদম মনশান্তি হওয়ার মতো। আর এই তো জবা, জবা ফুটে আছে আর বাতাসে সেটা দোল খাচ্ছে, দেখতে কতই না সুন্দর লাগছে বলেন তো। কিন্তু বারে বারে আমি ফিরে যাচ্ছিলাম কোথায় বলেন তো, আমার সেই মাধবীলতায়। কারণ মাধবীলতাটা এত পরিমাণ সুন্দর হয়ে মানে শোভাবর্ধন করছে, আমি বলে বোঝাতে পারবো না। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।